হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম নারায়ণগঞ্জ সুগন্ধা প্লাজে দুপুরের খাবার খাবো। পপুলারে ডাক্তার দেখাতে এসেছি, অনেক খিদে পেয়েছে, তাই ভাতিজা আর আমি চলে এলাম। এখন দুপুরের খাবার খাবো, বসে গেছি আর অর্ডারও করে ফেলেছি। আমি খাবো ভর্তা ভাত আর আমার ভাতিজা খাবে মাটন লেগ পিস। যারা আমার ভিডিওর সাথে আছো অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবে আর নিপাজ কিচেনের পাশেই থাকবে। যারা এখনও লাইক দাওনি অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সামনের দিকে যাওয়ার সহযোগিতা করবে। এই তো আমার ভাতিজার অর্ডার চলে এসেছে, ও দেখাচ্ছে আমাকে, বলছে যে তুমিও এখান থেকে পপি কিছু খেও। আমি বলেছি আমি খাবো ভর্তা ভাত আর সাথে সবজি থাকবে। এই যে এখানে চিংড়ি মাছ ভর্তা ছিল আর টাকি মাছ ভর্তা ছিল। এখন আমি খাবো ভর্তা ভাত আর আমার ভাতিজা খাবে এই লেগ পিস দিয়ে। আমার নতুন আপু এবং ভাইয়া যারা আমার ভিডিও দেখছো এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। এতে করে আমি যখন ভিডিও দেব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা আমার ভিডিওটা সবার আগেই দেখে নিতে পারবে। এই তো এখানে ছিল ইলিশ মাছ ফ্রাই, সাথে কিন্তু শুকনো মরিচ ভাজা ছিল। এটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি ইলিশ মাছ ফ্রাই অর্ডার করেছি। এক পিস পটলও ছিল, এটাও আমি খেয়ে নেব। আমার ভাতিজা এখান থেকে কিছুই খাবে না, আমি খাবো। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লেগেছে আমার এই দুপুরের খাবারটা। আমি সব কিছু একত্রে নিয়ে নিচ্ছি। আর এইখানকার ভর্তা ভাত এতটা ভালো লাগে সেটা আমি কিভাবে বলবো। যারা এখনও খাওনি অবশ্যই সুগন্ধা প্লাজে এসে লাঞ্চের খাবারটা খেয়ে নিও, ভর্তা ভাত খুব মজা পাবে। এই তো আমার ভাতিজা কিন্তু নিয়ে নিচ্ছে, আমিও এদিকে আমার প্লেট রেডি করে ফেলেছি। যারা আমার ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখছো সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমার অনেক আপুরা আমার ভিডিওর অপেক্ষা আছো, তবে আমি ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি না, আমি দুঃখিত। এই তো আমি কিন্তু শাক ভাত একসঙ্গে মেখে নিয়েছি, পটল আমি লাস্টে খাবো। আমার কাছে এত ভালো লাগছে আজকে দুপুরের খাবারটা, মুখে কোনো রুচি ছিল না, তবে এই ভর্তা ভাত খেয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমার ভাতিজাও খুব দ্রুত করে খাওয়া শেষ করছে আর বলছে বারবার তুমি এখান থেকে একটু খাও, তবে আমি খাইনি, আমার কাছে অত একটা ভালো লাগেনি, তবে ভর্তা ভাত ভীষণ ভালো লেগেছে। আমার ভালোবাসার আপু যারা আছো, অনেকেই কিন্তু আমাকে মেসেঞ্জারে নক করেছো, আপু ভিডিও দাও, ছোট্ট একটি ভিডিও দাও, তাদের জন্য আজকের ভিডিওটা। সবাই আমার পাশে থেকো আর আমার জন্য দোয়া রেখো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।